বন্ধুরা, মঙ্গল গ্রহকে চিনতে এখন নাসার যান লাল গ্রহের মাটিতে ঘুরছে, তবে তা মঙ্গলের একটি নির্দিষ্ট জায়গায় ঘুরছে। মঙ্গলকে পুরো চিনতে এবার সূর্যের ভরসায় অভিযান চাইছে নাসা। মঙ্গল গ্রহকে চিনতে তার চারধারে ঘুরছে একাধিক যান, তথ্য সংগ্রহ করছে। এছাড়া নাসার পার্সিভিয়ারেন্স রোভার বা ইনজেনুইটি হেলিকপ্টার মঙ্গলের মাটিতে ঘুরে আকাশে উড়ে তথ্য সংগ্রহ করে মঙ্গলকে অনেকটা চিনতে সাহায্য করছে। কিন্তু এবার মঙ্গলকে আরও ভালো করে চিনতে চাইছে নাসা। নাসার বিজ্ঞানীরা তাই এবার পুরো মঙ্গলকে চেনার কথা ভাবছেন। আর তা চেনার জন্য মঙ্গলের যেখানে ইচ্ছা যান নামানোর বা সেই মাটির ওপর দিয়ে ওড়ানোর কথা ভাবছেন। এজন্য তাঁরা সূর্যের ওপর ভরসা রাখতে চাইছেন। কার্যত এই অভিযান সফল করতে সূর্যই একমাত্র ভরসা তাঁদের। নাসার বিজ্ঞানীরা এবার একটি আস্ত বিমানই পাঠাতে চাইছেন মঙ্গলে, যে উড়োজাহাজ বা বিমানের দুই ধারে ডানার মতো লাগানো থাকবে সোলার প্যানেল। লম্বা হয়ে চলে যাবে সেই সোলার প্যানেল। সূর্যের আলো থেকে সে তার জ্বালানি তৈরি করবে, যা দিয়ে সেই বিমান উঠবে। এই বিমান সূর্যের আলো থেকে জ্বালানি তৈরি করে উঠবে, ওঠানামাও করবে। মঙ্গলের ওপর যে কোনো জায়গায় এই বিমানকে নামানো যাবে, আবার সেখান থেকে সেটি আকাশেও উড়ে যেতে পারবে। এমনভাবেই তৈরি করা হচ্ছে Mars Aerial and Ground Intelligent Explorer বা MAGGIE বা ম্যাগি নামে এই বিমান, যা মঙ্গলে পাঠাতে চান নাসার বিজ্ঞানীরা। তারই উদ্যোগ শুরু করেছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।